হ্যালো গাইস, এই যে আমার বাচ্চাগুলো দেখছেন কেমন এখন জীবিত, বেঁচে আছে, আল্লাহর রহমতে ওদিন কিছুই হয় নাই। আমি তো ভয় পেয়ে গেছিলাম ওদিন এই কাহিনী হওয়ার পরে, যাকে এখন ওরা সুস্থ চলাচল করতে পারতেছে। আর আমি আপনাদের কাছে আরও কিছু শেয়ার করছি, দেখুন কি সুন্দর জিনিসগুলো। বাগানটা আমার ফুলে ফুলে একবার ভরা। জি জবা কি সুন্দর দেখে এত ভালো লাগতেছে। ঘুম থেকে উঠে যখন দেখলাম বাগানের এই অবস্থাটা, মানে নিজেকে কন্ট্রোল করতে পারতেছিলাম না, মনে হলো যে একটু ভিডিওটা করি। যে ফুলে ফুলে ভরা। এই যে এটা একটা আপু নাম বলছিল, অনেকগুলো নাম, তো বোতাম ফুলটাই আমার কাছে ইজি মনে হয়, তো আমি বোতাম ফুলটাই বলছি। বাগানটা মানে ফুলে যখন ভরা থাকে তখন এত ভালো লাগে দেখতে। যে অ্যাডিনিয়াম কত ফুল ফুটছে, যে তারপরে এই যে নয়নতারাগুলা দেখে আরও ভালো লাগতেছে। আরও কালেকশন জোগাড় করব আমি, কিন্তু প্রত্যেকটা মানুষের জীবনে তো ব্যস্ততা থাকে, ব্যস্ততার জন্য দেখা যায় যে অনেক কিছু হয়ে ওঠে না চাইলেও মন থেকে। তো এই যে আরও কত ফুল এদিকে আমার এই গাছটা, এই যে মাটিটা ছোট হয়ে গেছে, গাছটা বড় হয়ে গেছে, এখন একটু রোদ উঠলেই গাছটা চিপসে যায়। যে এটা কি সুন্দর ডাবল পেটাল, এটা আমি মাঝে মাঝে চা করে খাই, মানে যে গরম পানির মধ্যে শুকনো ফুলগুলো দিয়ে রাখলে যা হয় এটা। তো এটা অনেক শরীরের জন্য ভালো, স্কিনের জন্য ভালো। তো কচুগুলো খাওয়া হয়নি এখনও, কচুগুলো খাবো। বাড়ি গেছি যে পানি দিইনি, একদিন পানি না দিলে মানে এত ছোটো মাটি তো, ছাদের গরম, রোদের তাপ সব মিলিয়ে গাছগুলো ঠিক থাকে না। তো খেয়ে ফেলবো ইদানিং, ইমিডিয়েটই খাইতে হবে। আর এখানে আমার পুঁই শাকগুলো মাচাটা ই হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, পড়ে গেছে বাতাসে এসে ছিঁড়ে। তো পুঁই শাক অনেক হয়ে গেছে আল্লাহর রহমতে, দেখছেন কত পুঁই শাক। তো কাটবো একদিন, কেটে আবার রান্না করবো। তো আজকে শুধু দেখাচ্ছি, আজকে রান্না বান্না করবো না এগুলো, কারণ আজকে আমার অনেক খাবার টাবার আছে, এটা রান্না দরকার পড়বে না। দেখছেন কত পুঁই শাক হয়ে গেছে, মাথাগুলো কাটলে অনেকটা হয়ে যাবে প্রত্যেকটার মাথা। তো এই যে ফুলে যেটা দেখাচ্ছিলাম, ফুল যখন এরকম ফুল ফুল দেখি প্রত্যেকটা জায়গায় কর্নার কর্নারে, মানে দেখতে ভালোই লাগে, আর সুন্দর, মানে কি বলবো। আর এই যেখানে অ্যালোভেরা গাছগুলো আমার একটু চিপসে গেছে, এগুলো যেদিন ঠিক করবো আপনাদের সাথে শেয়ার করবো আমি। একটা বড় টব এনে মাটিগুলা চেঞ্জ করে দিলে এই পাতাগুলো অনেক মোটা মোটা, এটা কিন্তু নর্মাল অ্যালোভেরা না, হাইব্রিড জাতের অ্যালোভেরা, এটা কুয়েত থেকে আনা। এটার পাশে আবার একটা ধনিয়া গাছ হয়েছে, যাকে বলে বিলাতি ধনিয়া। যে ফুল পড়ে পড়ে আমার এখন পুরো বাগানই মানে অনেক হয়ে গেছে। এটা একসময় আমি কত হওয়ানোর চেষ্টা করছি, হয় নাই, কিন্তু এখন অনেক হয়ে গেছে। তো আমি বাগানটা যখন মানে এখনও গুছানো হয় নাই, আমি একটু গুছাবো সুন্দর করে, তখন আপনাদের সাথে আপডেট দিব।
এখানে কি সুন্দর যে কাটা মুকুটের ডাল গেড়ে রাখছিলাম, সেটার থেকে গাছ হয়ে আবার ফুলও ফুটে গেছে। যে এটাও কি সুন্দর হয়েছে, আমি ছোটোর মধ্যে করছিলাম, তো সেখান থেকে গেলে টপটা একটু বড় করে দিব। এই তো। তো সবাই ভালো থাকবেন, সবাইকে শুভকামনা। আর সবসময় পজিটিভ চিন্তা করবেন, পজিটিভ চিন্তা করলে জীবন পজিটিভই হয়। আমরা নেগেটিভ থেকে দূরে থাকার চেষ্টা করব, কারণ অনেক মানুষ আমাদের নেগেটিভিটি দিয়ে মনটা নষ্ট করে দেয়। তো সবাইকে ভালো থাকার জন্য শুভেচ্ছা, আমার জন্য দোয়া করবেন, শুভকামনা। আল্লাহ হাফেজ।